এটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করোনাকালে যে বেসিন তৈরি করা হয়েছিল সেই বেসিনটার অবস্থা, এবং এটি আর এখন যে কার্যকর নাই সেটি বোঝাই যায় যে এখানে আপনার হাত ধোয়ার যে ব্যবস্থা সেটি ছিল, পাশাপাশি পানি ছিল, এটি বাইরের দিকের অবস্থা। তো ঠিক এটার অবস্থার মতোই কিন্তু এখন এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের ভবনটার অবস্থাও ঠিক এমনই। এই যে ভবনটা দেখেন, দু হাজার দশ সালে যখন ট্রাইব্যুনাল গঠন করা হয় তখন এটিকে কিন্তু বেশ পুরনো যে হাইকোর্ট পাকিস্তান আমলের সেটিকে সংস্কার করে কিন্তু এই ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছিল। তারপর থেকে দশ থেকে চব্বিশ, প্রায় চোদ্দ বছর চলে গেছে। এই চোদ্দ বছরে কিন্তু বাইরের পরিবেশটা ভালো আছে, গাছগাছা গাছ গাছগাছালি আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু বিল্ডিংয়ের যে অবস্থা, যে সুযোগ সুবিধা যেগুলো সৃষ্টি করা হয়েছিল ট্রাইব্যুনালের জন্য, সেগুলো কিন্তু আর আগের অবস্থায় এখন নাই, এবং এগুলো কিন্তু সব এখন বেশিরভাগই একেবারে জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। এই ভবনটাও ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ। কিন্তু এখন এটি নিয়ে কেন বলছি বলছি এই কারণে যে এখানে কিন্তু এখন সময়ের যে আবর্তন তার প্রেক্ষাপটে এখন কিন্তু দু হাজার দশে যারা এই ট্রাইব্যুনাল উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য করেছিলেন, এখন কিন্তু তারাই এই ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এখানে তার বিভিন্ন যে চারবার যে তিনি প্রধানমন্ত্রী ছিলেন সে সময় যে তার মন্ত্রিপরিষদের যে সদস্য, পাশাপাশি প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের লোকজন বা যারা ছিলেন প্রভাবশালী, তারা সবাই কিন্তু এখন এই যে দু হাজার চব্বিশের যে গণহত্যা বা জুলাই আগস্ট যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের মামলার আসামি হয়েছেন এবং তারা এখন এই ট্রাইব্যুনালেই কিন্তু বিচারের মুখোমুখি হচ্ছেন। এবং সেই ট্রাইব্যুনালটি যদিও ট্রাইব্যুনালের এক্সটেনশন হয়েছে, এখন আর এই যে পুরনো যে হাইকোর্ট ভবন, সেই ভবনটিতে ট্রাইব্যুনালের যে এজলাস, সেই এজলাসটি নেই। সবশেষ এজলাস তৈরি হয়েছে যে পাশে টিনশেড ভবনগুলো করা হয়েছে সেখানে। কিন্তু নতুন যেই বিচার এখন শুরু হচ্ছে, যে বিচার কাজ শুরু হচ্ছে, সেই বিচার কাজে এই যে পুরনো যেই ভবন, সেই ভবনটিতে আসলে করা কতটা করা যাবে সেটি নিয়ে এক ধরনের সংশয় রয়েছে, কারণ বিল্ডিংটি অনেক পুরনো, পাকিস্তান আমলের। এটি নিয়ে দফায় দফায় কিন্তু এর আগেও এটির যেই পরিস্থিতি সেটি বিভিন্নভাবে পরীক্ষা করা হয়েছে। তো এই বিল্ডিংয়ে এখন আর ট্রাইব্যুনাল চালানো খুব বেশি সহজ না। কিন্তু আবার এই যে টিন শেড ভবন, আমি যে কারণে বলছি যে এই ভবনগুলিতে এখানে বিচার কাজ জায়গাটা স্পেস আছে বটে, কিন্তু ভবনের যে অবস্থা, আর যদি টিন শেডেও যদি এজলাস হয় সেক্ষেত্রেও কিন্তু এই টিন শেড ভবনে এজলাস করলেও কিন্তু এক একজন আসামি যখন এই যে রাজনৈতিক ব্যক্তিদের যখন এখানে আনা হবে বা বিচার কাজ যখন সম্পন্ন শুরু হবে, বিচার কাজ যখন শুরু হবে তখন কিন্তু যে দুপক্ষের যে আইনজীবী, সাংবাদিক এবং আন্তর্জাতিক পর্যায়ে যে বিভিন্ন গণমাধ্যম যারা আসবে, সেখানে কিন্তু এখন আমাদের যে গণমাধ্যমের সংখ্যা, এগুলো সব মিলিয়ে কিন্তু জায়গার সংকুলন করা, নতুন যেই টিনশেড ভবনে যেই এজলাসগুলো করা হয়েছে সেখানে কঠিন হবে। আবার এখানে যেই পুরনো যে হাইকোর্ট ভবন সেটিও যদি ঠিকমতো সংস্কার করা না হয় তাহলে সেখানেও কিন্তু এই যে যেই লেভেলের এখানে গুরুত্বপূর্ণ যে বিচার, সেই বিচারগুলো করা বা যেই গণমাধ্যমের সংখ্যা হিসাবে নিরাপত্তার জায়গা, আসামিদের যেই আগের যে অবস্থান, সেই সব হিসাব করলে কিন্তু এই ট্রাইব্যুনাল যদি বিচার কাজটি এখানে হয় তাহলে কিন্তু এটির বড় ধরনের সংস্কার লাগবে। তো সেটি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।